অনলাইনে জন্ম নিবন্ধন। এখন আপনি ঘরে বসেই দালালের ঝামেলা ছাড়া অনলাইনে জন্ম নিবন্ধন করতে পারবেন। জন্ম নিবন্ধন সাধারণত অফলাইনেও করা যায়, তো অনলাইনে করলে আপনি আপনার জন্ম নিবন্ধন নিজেই করে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার কোনো ভুল হবে না। আর অফলাইনে করলে দেখা গেছে আপনি একজন প্রতিনিধির মাধ্যমে আপনার জন্ম নিবন্ধন করাচ্ছেন, সেক্ষেত্রে কিছুটা ভুল হতে পারে। তো বন্ধুরা, এই প্রসেসটি আপনি মোবাইলের মাধ্যমে সম্পন্ন করতে পারেন। তো আমি আজকে কম্পিউটার দিকে দেখাচ্ছি, মোবাইল কম্পিউটার সেম প্রসেস। তো hello viewers, this is Mohammad Masum Billah from MB Unique Tech. আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি কিভাবে অনলাইনে আপনারা জন্ম নিবন্ধন করতে পারেন। তো শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো অনলাইনে জন্ম নিবন্ধন করার জন্য আপনাকে যে কোনো একটি ওয়েব ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো আমি মজিলা ফায়ারফক্স ব্রাউজারটি সিলেক্ট করছি। তারপর সার্চ বক্সে লিখবেন br.lgd.gov.bd। তো এটা লিখে সার্চ দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তারপর এখান থেকে প্রথম যে পেজটি আসবে এখানে ক্লিক করবে, রেজিস্ট্রার জেনারেলের কার্যালয়, এখানে ক্লিক করবেন। তো তারপর আপনার সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। তো তারপর এখান থেকে আপনি জন্ম নিবন্ধন সংক্রান্ত তথ্যগুলো দেখতে পারবেন। এখান থেকে জন্ম নিবন্ধন কি, জন্ম নিবন্ধন কি কি কাজে লাগে, আবেদন প্রক্রিয়া ইত্যাদি এখান থেকে দেখতে পারবেন। তো আমরা যেহেতু জন্ম নিবন্ধন করতে যাচ্ছি সেক্ষেত্রে এখানে বিআর অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করছি। তো তারপর এরকম ওয়ার্নিং দেখালে আপনি কি করবেন, এখান থেকে অ্যাডভান্সে ক্লিক করবেন, দেন একটু নিচে যাবেন, তারপর accept this risk and continue এখানে ক্লিক করবেন। তো তারপর এরকম একটি ওয়েবসাইট আপনার সামনে চলে আসবে। তো ওয়েবসাইটটি যদি আপনি খুঁজে না পান তাহলে আমি ভিডিও ডিসক্রিপশনে এই লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আপনি ওয়েবসাইটটি খুঁজে নিতে পারেন। তো তারপর এখানে কিছু লেখা আছে, আপনি এগুলো পড়ে নেবেন। তো আমি পড়ে নিয়েছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন নির্বাচন করুন, এখান থেকে আপনি বিভাগটি নির্বাচন করবেন, আপনি যেই বিভাগের আওতাভুক্ত সেই বিভাগটি নির্বাচন করবেন। দেন দেখতে পারবেন নির্বাচন করুন আবারও চলে আসছে, এখান থেকে আপনার জেলা নির্বাচন করবেন। তারপর এখান থেকে আপনার উপজেলাটি নির্বাচন করবেন। দেন এখান থেকে আপনি ইউনিয়নটি নির্বাচন করে দিবেন। তারপর এখান থেকে আপনি ওয়ার্ডটি নির্বাচন করে দিবেন। দেন পরবর্তীতে ক্লিক করবেন। তারপর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখান থেকে আপনি পুরো নাম সিলেক্ট করবেন, তো আমি লিখে দিচ্ছি। তো তারপর এখান থেকে তার জন্ম তারিখটা আপনি লিখে দিবেন। তো তারপর এখান থেকে আপনি লিঙ্গটা সিলেক্ট করবেন, পুরুষ হলে পুরুষ। তারপর এখানে আপনার মায়ের নামটি লিখে দিবেন। তারপর জাতীয়তা এখান থেকে বাংলাদেশি থাকবে। তারপর এখান থেকে পিতার নামটি লিখে দিবেন। তারপর জাতীয়তা লিখে দিবেন। তো তারপর এখানে ঠিকানার জায়গায় আপনি জন্মস্থানটা লিখে দিবেন। তো এখান থেকে উপরে আপনি গ্রাম, পোস্ট, ইউনিয়ন এসব লিখবেন।
তো আপনি সেগুলো লিখে দিবেন। দেখতে পাচ্ছেন জন্মস্থান প্রথম গ্রাম, তারপর পোস্ট, তারপর ইউনিয়ন, এরকম ভাবে আপনি সাজিয়ে লিখে দিবেন। তারপর নিচে লিখবেন থানা, তারপর লিখবেন জেলা। তারপর দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানা। তো আমি জন্মস্থানটা যেরকম ভাবে লিখছি ঠিক সেরকম ভাবে স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা লিখে দিবেন। তো আমি লিখে দিচ্ছি। তো আপনারা স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা এই যে দেখতে পাচ্ছেন জন্মস্থান আমি যেরকম ভাবে লিখছি ঠিক সেভাবে এরকম সাজিয়ে লিখবেন। তো আমি লিখছি না, সময় বাঁচানোর জন্য আমি এটা সংক্ষিপ্ত করছি, যেহেতু এটা একটা ডেমো, তো আপনাদের দেখানোর জন্য দেখাচ্ছি। তারপর পরবর্তীতে ক্লিক করবেন। তো তারপর এরকম একটি ইন্টারফেস আসবে, এখান থেকে আপনি সবগুলো ইংরেজিতে লিখে দিবেন। তো আমি লিখে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি সবগুলো কিন্তু ইংলিশে লিখে দিয়েছি। এখানে আপনি জন্মস্থান এরকম হুবহু ইংরেজিতে লিখে দিবেন পুরোপুরি। তো আমি সংক্ষেপে লিখে দিয়েছি, তো আপনারা পুরোপুরি লিখে দেবেন। প্রথম লিখবেন গ্রাম, তারপর লিখবেন পোস্ট, তারপর ইউনিয়ন, তারপর থানা, তারপর উপজেলা। এটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক সেভাবে আপনি এই তিনটি ঘর ফিল আপ করবেন। তো আমি সংক্ষেপে ভিডিওটি ছোট করার জন্য এগুলো দেখাচ্ছি, তারপর পরবর্তীতে ক্লিক করবেন। দেন এরকম একটি প্রিভিউ ইনফরমেশন আপনার সামনে চলে আসবে। এখান থেকে আপনি যদি চান এগুলো এডিট করতে চান, যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে এখান থেকে পেছনে যাবেন, আর যদি সব ঠিকঠাক থাকে তাহলে সংরক্ষণে ক্লিক করবেন। তো আমি সংরক্ষণে ক্লিক করছি। দেন দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে দেখতে পারবেন জন্ম নিবন্ধন আবেদনের সংশ্লিষ্ট নিবন্ধক কার্যালয়ে দাখিল হয়েছে, আপনার আবেদনপত্র নাম্বার এত। তো ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য আবেদন নাম্বারটি সংরক্ষণ করুন এবং প্রিন্ট করে প্রয়োজনীয় কাগজপত্র সহ আগামী 15 দিনের মধ্যে সংশ্লিষ্ট নিবন্ধনের নিকট দাখিল করুন। তো আপনি এই আবেদন নাম্বারটা অবশ্যই মনে রাখবেন আর এটা প্রিন্ট করে রাখবেন। তো প্রিন্ট করে আপনি এটা নিয়ে এটার সাথে আপনি আপনার বাবা মায়ের ভোটার আইডি কার্ডের ফটোকপি ও তার সাথে আপনার যদি কোনো এডুকেশনাল সার্টিফিকেট থাকে সেগুলো সহ আপনি চলে যাবেন হচ্ছে গিয়ে আপনার সংশ্লিষ্ট জন্ম নিবন্ধন অফিসে, অথবা চলে যেতে পারেন আপনি ইউনিয়ন পরিষদে। তো সেখানে গিয়ে আপনি আপনার জন্ম নিবন্ধনটি করে নিতে পারেন। তো আমি এখান থেকে প্রিন্ট করছি। তো প্রিন্ট করে এটা আমি পিডিএফ আকার সেভ করব। তো সেভ প্রিন্ট এখানে ক্লিক করছি। তো আমি এটার একটা নাম দেই, দেন আমি এটাকে ডেস্কটপে সেভ করি। তো কাগজপত্র দাখিলের পর এখান থেকে আপনি দেখতে পারবেন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এখানে যদি আপনি চলে আসেন, তো আমি যদি এখানে আমার ট্র্যাকিং নাম্বারটি দিয়ে দিই, তারপর গেট স্ট্যাটাস এখানে ক্লিক করি, দেখতে পারবেন your birth registration application has been submitted to the concurrent register and the registration is process. তো এটা প্রসেসে আছে, দেখতে পাচ্ছেন this application submission date এত, তারপর thank you for using this service. তো আপনার রেজিস্ট্রেশনটি যখন হয়ে যাবে তখন এরকম দেখাবে। আমি দেখিয়ে দিচ্ছি অন্য একটা অ্যাপ্লিকেশন দিয়ে। তো দেখতে পাচ্ছেন এরকম দেখাবে আপনার রেজিস্ট্রেশনটি, your birth registration application has been successfully registered. তো এরকম দেখাবে। তারপর এখানে আপনার birth registration নাম্বারগুলো এখানে চলে আসবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, MB Unique Tech-এর সাথে জুড়ে থাকবেন। আল্লাহ হাফেজ।